আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের আমার মুরগির আপডেট, আলহামদুলিল্লাহ সবগুলো মুরগি আমি আছে আর কি, যেগুলো হারিয়ে গিয়েছিল ওগুলোও তো আছে মাশাআল্লাহ। এই সন্ধ্যা হয়ে গেছে, একটু খাবার দিলাম। আর দেখেন গাছপালা লাগিয়েছি, আলহামদুলিল্লাহ ফুল আসা শুরু করেছে। চালকুমড়া গাছ, তন্দুল গাছ ফুল আসা শুরু করেছে, ইনশাআল্লাহ সামনে ফল খাবো। এই অবস্থা। মুরগিকে এই টাইমটাতে ধান দেই, এখন হচ্ছে ধান বেশি খাওয়াই। তার একটা বিশেষ কারণ হচ্ছে ধান খাওয়ালে মুরগির ডিমটা নাকি ভালো আসে, এ কারণে এখন আমি ধান খাওয়াচ্ছি। তো যাই হোক, এই যে মুরগিকে আটকে রেখেছি, যে মুরগিটা গাছে গাছে দৌড়াদৌড়ি করে ওইটাকেই ওটাকে আটকে রাখলাম। চিন্তা করতেছি ওটার পাখনা কেটে দিব, যেহেতু দেশি মুরগি ওরা আটকা থাকতে পছন্দ করে না। আর পাখনা না কেটে দিলেও হবে না, কারণ এটা সুযোগ পেলেই গাছে গাছে চড়ে এদিক ওদিক চলে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।